L L L L.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এটা কিছুদিন আগের ভিডিও। আমি সন্ধ্যার সময় একটা নুডলস স্টার ফ্রাই করে নিচ্ছি। আমি এটা কস্কো থেকে নিয়েছি। এই নুডলসটা ভীষণ মজার খেতে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো সেদিন সারা দিনটাই খুব মেঘলা ছিল আর ওয়েদার দেখাচ্ছিল যে একটু পরেই থান্ডারস্টর্ম হবে, তবে তখনও বৃষ্টি শুরু হয়নি। খুব সুন্দর একটা ওয়েদার ছিল, বাতাস ছিল বাইরে। তো আমরা খাওয়া দাওয়া করে একটু সন্ধ্যার সময় বাইরে চা নিয়ে বসেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড একটু গল্প করছিলাম। দেখেন কি সুন্দর মেঘলা আকাশ আর খুব সুন্দর ঠান্ডা বাতাস ছিল। বাচ্চারাও খেলাধুলা করছিল, তবে মুহূর্তের মধ্যেই এমন ঝড় তুফান শুরু হয়ে গেছে, মানে চোখের পলকে মনে হলো, মানে এই আমরা এসে বসেছি, 5 মিনিটও হয়নি, সাথে সাথেই দেখলাম থান্ডারস্টর্ম শুরু হয়ে গেছে।
Only here, okay?
এই আস্তে আস্তে আব্বা।
No, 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 no. এখানে, এখানে, only
ওহো।
Maybe we have to get inside.
No, let's stay outside. When it rains. Can we watch it? Can we watch it?
না, না, stop, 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 stop. Dongi, dongi, dongi. ওরা তো দুঃখ পেটে বেশি।
তো থান্ডারস্টর্ম তো হচ্ছিলই খুবই জোরে, মানে আমি ভয় পাচ্ছিলাম। সেই সাথে আবার দেখি হেল পড়া শুরু হয়েছে, ছোট ছোট হেল। তো এত জোরে শব্দ হচ্ছিল, ভিডিওতে তো আসলে বোঝা যাচ্ছে না ঠিকমতো, বাস্তবে মনে হচ্ছিল যে গ্লাস ভেঙে যাবে উইন্ডোর, এত জোরে জোরে হেল পড়ছিল। তো এই তো অবস্থা, মানে মুহূর্তের মধ্যেই এত সুন্দর একটা ওয়েদার থেকে এরকম ঝড় তুফান শুরু হয়ে গেছে।
Really?
আস্তে।
ও মা, টর্নেডোর মতো হচ্ছে
এখন এরকম ওয়েদার দেখে আমার হাজব্যান্ড বলছে যে একটু ঝটপট করে খিচুড়ি আর গরুর মাংস করে ফেলো। এখন কথা হচ্ছে আমার তো ডিনার সব কিছু রেডি ছিল, তো যেহেতু খেতে চাইছে আমি একদম অল্প পরিমাণে, মানে দুজনের আন্দাজে একটু খিচুড়ি আর গরুর মাংস বসিয়ে দিই, মানে একদম শর্টকাট খাওয়া যাকে বলে। বাইরে বৃষ্টি, খাচ্ছি গরম গরম খিচুড়ি আর দেখছি সুন্দর একটা মুভি, আর কি লাগে বলেন। তো সব কিছু ভালোই যাচ্ছিল আলহামদুলিল্লাহ। এখন এটা পরের দিন, আমরা যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আপনারা যারা ডালাস থাকেন অবশ্যই এই রোডটাকে দেখে চিনবেন এয়ারপোর্টে যাওয়ার সময়। তো এয়ারপোর্টে যাচ্ছিলাম অনেক আনন্দ নিয়ে, কারণ আমার মা আসছে বাংলাদেশ থেকে। তো মা আসবে এবার এই কথাটা কাউকে জানাইনি, সবাইকে সারপ্রাইজ দেব বলে। তো আমাদের অনেক প্ল্যান ছিল। যাই হোক, মাকে আনতে গিয়েছি, মা এসেছেও সুন্দরভাবে। তবে সেই খুশিটা একটু পরেই শেষ হয়ে যায়, কারণ মাকে আমরা যখন আনতে যাই সকালবেলায়, আমার মামা সেই সময় হসপিটালাইজড, মানে লাস্ট ইয়ার ডিসেম্বরে ক্রিসমাসের সময় আমার মামা প্রথমবার হার্ট অ্যাটাক করেন। তো এরপরে সে এতদিন আল্লাহর রহমতে ভালোই ছিল, হঠাৎ করে আবার তার বুকে পেইন উঠে, তো তাকে হসপিটালে অ্যাডমিট করা হয় এবং সেখানে অনেক পরীক্ষা নিরীক্ষার পরে জানা যায় যে তার হার্টে অনেকগুলো ব্লক ধরা পড়েছে এবং তাকে ইমিডিয়েটলি ওপেন হার্ট সার্জারি করতে হবে। যেহেতু লাস্ট টাইম অলরেডি তার রিং পরানো হয়েছে, তবে সেটাও আর এখন কাজে লাগছে না।
তো এরকম একটা স্যাড নিউজ নিয়ে আমরা মাকে আনতে যাই। আর এই কথাটা মাকেই বা কিভাবে জানাই, মা এত দূর থেকে এসেছে। তবে যেহেতু বিকালে মামার ওপেন হার্ট সার্জারি হবে, তো মাকে তো সেটা জানাতেই হয়। তো এয়ারপোর্ট থেকে বের হয়েই গাড়িতে আমরা মাকে সব কিছু বলি আস্তে ধীরে, এবং এয়ারপোর্ট থেকে ডিরেক্ট আমরা হসপিটালেই চলে যাই মামাকে দেখতে। তো মামাকে দেখে আমরা একটু পর চলে আসি। আর মার তো কোনোভাবেই কান্না থামছে না, এত বড় জার্নি করে এসে মা পুরো 2টা 3টা দিন টানা কান্নাই করেছে তার ভাইয়ের জন্য। আর শুধু মা কেন, পরিবারের সবাই খুবই স্যাড হয়ে গেছে, সবাই খুবই কান্নাকাটি করেছে মামার জন্য। আর এই যে আমরা চলে আসার পর দেখতে পাচ্ছেন যে এতটাই ইমার্জেন্সি অবস্থা ছিল, মানে ওরা হাফ অ্যান আওয়ারও ওয়েট করতে চাচ্ছিল না। মামাকে হেলিকপ্টার দিয়ে নিয়ে যায় অন্য একটা বড় হসপিটালে যেখানে সার্জারি হবে। তো আমি আসলে এই ভিডিওগুলো করিনি, কারণ অবশ্যই এরকম মুহূর্তে ভিডিও করার মতো সিচুয়েশনে ছিলাম না। তো এই ভিডিওগুলো আমার বোন জামাই আমার সাথে শেয়ার করেছে, তা এই আর কি। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন বা দেখবেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আপনারা সবাই আমার মামার জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ যেন তাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তোলেন এবং আল্লাহ তাকে নেক হায়াত দান করেন, তিনি যেন সুস্থভাবে আরও অনেক বছর বেঁচে থাকতে পারেন। মামার সার্জারি সাকসেসফুল হয়েছে, তবে এখন তার কন্ডিশন একটু কি বলবো, যেহেতু এত বড় একটা মেজর অপারেশন হয়েছে, এটা হিল হতে অনেক টাইম লাগবে, অ্যাটলিস্ট 3 মান্থস তো লাগবেই। তো আপনারা অনেক দোয়া করবেন আমার মামার জন্য। আর আরেকটা কথা হচ্ছে, আমার মামা অত্যন্ত ভালো একজন মানুষ, সেটা যে আমার মামা দেখে বলছি তা না, ওনাকে যারা পার্সোনালি চিনেন তারা সবাই জানেন উনি কতটা সরল মনের মানুষ। তো মামার জন্য অনেক দোয়া থাকবে এবং তার ফ্যামিলির জন্য আপনারা সবাই দোয়া করবেন, সবাই যেন আল্লাহ ধৈর্য দেয়।
তো এরপর বাসায় চলে আসি হসপিটাল থেকে। সবারই খুব মন খারাপ। আর মা এসেছে এত বড় জার্নি করে, যতটা আমরা সবসময় অনেক খুশি থাকি, এবার মামার জন্য আমাদের সবারই চোখে পানি, সবার মন অনেক খারাপ ছিল। মা তো শুধু কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। তো এটাই আসলে কিভাবে হঠাৎ করে সব কিছু চেঞ্জ হয়ে যেতে পারে আমরা কেউই জানি না। আর সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত, সেটা একমাত্র অসুস্থ হলেই বোঝা যায়। তো আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সেই কামনায় আমি আজকের ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার মামার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
V D L L L L L.